দু হাজার পঁচিশ সালে এসে আপনি কি অনলাইন ট্রেডিং করে ইনকাম করতে চান? একদম শূন্য থেকে শুরু করে হয়ে উঠুন মার্কেট মাস্টার। ICT TRADER BANGLA নিয়ে এসেছে এক অনন্য কোর্স।
আপনারা কি এখনও রিটেল ট্রেডারদের মতো ট্রেড করছেন? এত বছর Forex Training করেও আপনারা প্রফিটেবল হতে পারছেন না। তো আপনাদের জন্যই দারুণ সুযোগ। ICT TRADER BANGLA-র পক্ষ থেকে OG TRADERS Forex School, যেখানে আপনারা নর্মাল রিটেল ট্রেডারদেরকেই আমরা প্রফেশনাল ট্রেডার বানাতে সাহায্য করি। তো আমাদের ওভারঅল কোর্সে আপনারা যা যা শিখতে পারবেন সেগুলো হলো ICT Trading Concepts, যেখানে market structure, liquidity zone, market কিভাবে মুভ করতেছে, কিভাবে বিগ প্লেয়াররা মার্কেট মুভ করে, এসব ব্যাপার সম্পর্কে জানতে পারবেন। দেন আমাদের থাকবে Smart Money Concept, যেখানে প্রাইস প্রাইস ম্যানিপুলেশন, দেন ইনস্টিটিউশনের সাথে মিল রেখে কিভাবে ট্রেড করতে পারবেন, এইগুলো শেখানো হয়। Candle range theory, time and price based movement use করে রিভার্সাল এবং ব্রেকআউট প্রেডিক্ট করা শিখবেন। টার্টেল স্যুপ প্যাটার্ন, যেখানে ফেক ব্রেকআউট ধরে আপনি স্নাইপার এন্ট্রি নিতে পারবেন। তো এই কোর্স কাদের জন্য আপনারা জিজ্ঞেস করেন, এই কোর্স যারা একদম জিরো থেকে শুরু করতে চান এবং Institutional Trading Strategies মাস্টার করতে চান, কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়া আপনারা এই কোর্স শুরু করতে পারবেন। পুরো বেসিক টু অ্যাডভান্স কোর্স হবে। তো এই কোর্সে আমরা ওভারঅল কত দিন সময় নিব? এই কোর্সটা হবে ওভারঅল চার মাসের। সেখানে প্রথম দুই মাস আমরা আপনাদের ফাউন্ডেশন নিয়ে কাজ করব। আমরা কাজ করব ICT অ্যান্ড স্মার্ট মানি কনসেপ্টের ওভারঅল এভরিথিং বেসিক। আমরা মার্কেট স্ট্রাকচার সম্পর্কে জানবো, প্রাইস মুভমেন্ট সম্পর্কে জানবো, প্রফেশনাল ট্রেডাররা কি মাইন্ডসেট ধরে রাখে, কিভাবে তারা কনসিস্টেন্টলি অনেক দিন যাবৎ প্রফিটেবল হয় সেটা শিখবো। Institutional Trading শিখবো, সেটা ইনস্টিটিউশনাল ট্রেডাররা কিভাবে মার্কেট মুভ করে, perfect trade entry, risk management, capital protection সব কিছু শেখানো হবে। এবং আমাদের মূল টপিকই সবসময় থাকবে core I C T and smart money concepts. তো ওভারঅল মান্থ ওয়ানে আমরা এইগুলো শিখলাম। Month month one and two আমাদের এই বেসিক লাগবে। মান্থ থ্রিতে আমরা যে শিখবো অ্যাডভান্স স্ট্র্যাটেজি, যেখানে আমরা সিআরটি, টার্টেল স্যুপ এগুলা নিয়ে কাজ শুরু করব। দেন আপনারা কি কি স্ট্র্যাটেজি শিখতে পারবেন সেগুলো হলো আইসিটির পাওয়ার অফ থ্রি, যে তারপরে মার্কেট মেকার্স মডেল, যেখানে প্রাইস ম্যানিপুলেশন ধরতে পারবেন, কিলজোন ট্রেডিং, যেখানে সেশন টাইম বেস ইউজ করে আপনারা ট্রেড করতে পারবেন, সিআরটি, যেখানে চার ঘন্টা এবং ডেইলি ক্যান্ডেল ইউজ করে আপনারা প্রিসাইজ ট্রেডিং করতে পারবেন, টার্টেল স্যুপ এন্ট্রিজ, কিভাবে পারফেক্ট ট্রেড সেট আপ ধরতে পারবেন, সিলভার বুলেট স্ট্র্যাটেজি, যেখানে প্রত্যেক দিন এক অ্যাকুরেট সেম টাইমে স্নাইপার এন্ট্রি হোল্ড করতে পারবেন আপনারা ইন্ডিসিস মার্কেটে। দেন আমরা আসবো একেবারে অ্যাডভান্স আইসিটি ম্যাক্রোস, কিভাবে ম্যাক্রো টাইম ফ্রেম ইউজ করে, ছোট্ট একটা টাইম ফ্রেম ইউজ করে ওই টাইম ফ্রেমের ভিতরে আপনারা কিভাবে ট্রেড করতে পারবেন। এরপরে আমরা আসব এরপরে আমরা আসব।
আমাদের চতুর্থ মাস, যেখানে থাকবে আমাদের লাইভ ট্রেডিং ও মার্কেট এক্সিকিউশন। তো আমরা চতুর্থ মাস পুরো টাইমটা স্পেন্ড করব, সপ্তাহে পাঁচ দিন আমরা মার্কেটে বসে লাইভ সেশনে বসবো, আপনাদের দেখাই দিব কিভাবে লাইভ মার্কেটে বসে মার্কেট মুভ করার আগে কিভাবে মার্কেটে আপনারা এন্ট্রি নিতে পারবো, বিফোর the market moves আপনি কিভাবে এন্ট্রি নিতে পারবেন। তো আমাদের এই কোর্সের মূলত পঞ্চম মাসটা সবথেকে এক্সাইটিং। তো কোর্সের পঞ্চম মাসে আপনাদের স্টুডেন্টদের ভিতরে একটি ইন্টার স্টুডেন্ট কম্পিটিশন হবে, যেখানে আপনাদের প্রাইস পুল থাকবে পঞ্চাশ হাজার টাকা। আপনারা এই পঞ্চাশ হাজার টাকা মূল্যের প্রাইস পুলে কি পাবেন, ঠিক আছে? একটা Trading Competition হবে, যেখানে টপ থ্রি ট্রেডার্স তারা তিনজন তিনটা ল্যাপটপ পাবে ব্র্যান্ড নিউ। তো এই সুযোগ আমি মনে করি হাতছাড়া করা বোকামি। এত কম মূল্যে এরকম ধরনের কোর্স আপনারা সচরাচর পাবেন না। দেন আমাদের ক্লাস টাইমিং সম্পর্কে যদি কেউ জানতে চান, আমাদের ক্লাস টাইম হবে প্রত্যেকদিন রাত দশটা থেকে সাড়ে এগারোটা বা বারোটা পর্যন্ত, যেখানে আপনি আপনি ব্যবসায়ী হন, আপনি চাকরিজীবী হন, আপনি স্টুডেন্ট হন, সবাই যাতে সময় বের করতে পারে। দেন আপনি ওভারঅল আপনি ওভারঅল এখান থেকে কি কি শিখলেন এবং কি কি কোথায় কোথায় এই জিনিসগুলা ইউজ করবেন। আপনি আমার থেকে শেখার পরে অল্প খরচে অল্প ইনভেস্টমেন্টে প্রপ ফার্মে যে কাজ করতে পারবেন। যারা প্রপ ফার্ম সম্পর্কে আইডিয়া নাই তারা একটু প্রপ ফার্ম সম্পর্কে ঘাটেন, তাইলে বুঝবেন প্রপ ফার্ম কি। দেন আপনারা কি পারবেন, আপনারা ফরেক্স কিভাবে, ফরেক্স মার্কেট কিভাবে মুভ করতেছে, বেসিক থেকে অ্যাডভান্স কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রাইস চার্ট কিভাবে পড়তে হবে, কিভাবে আপনারা কোন ইন্ডিকেটর ইউজ করবেন, ইন্ডিকেটর অবশ্যই ইউজ করব আমরা যেগুলো টাইম বেসড, আমরা কোনো মানে আরএসআই, ম্যাকডি এই ধরনের ইন্ডিকেটর ইউজ করি না। দেন আমরা ইনস্টিটিউশনাল স্ট্র্যাটেজি ইউজ করবো, যেখানে ICT, S S M C মানে smart money concept, C R T, turtle soup এগুলো প্র্যাকটিস করবেন, smart risk management, trader mindset, independent trading, এইটাই সব থেকে ইম্পর্টেন্ট। আমাদের থেকে শেখার পরে আপনাদের সব থেকে বিশেষ মানে যেটা সুবিধা পাবেন আপনারা, ইন্ডিপেন্ডেন্টলি কোনো সিগন্যালের দরকার হবে না, অন্য কারোর উপর ডিপেন্ড করতে হবে না, আপনি নিজে নিজে ট্রেডিং করতে পারবেন। আমি কোনো সিগন্যাল প্রোভাইড করি না, আমি কোনো সিগন্যাল প্রোভাইড না না আমি আপনাকে শেখাবো মার্কেট মার্কেট কিভাবে মুভ করতেছে, কিভাবে মার্কেট কোথা থেকে কোন পর্যন্ত যাইতে পারে, কোথায় যায়, কিভাবে রিয়্যাক্ট করবে, এই প্রত্যেকটা জিনিস আমি আপনাদের শেখাবো। দেন এই কোর্সের জন্য আরেকটা বিশেষ ডিসকাউন্ট আছে, যেটা এইচএসসি পড়ুয়া অথবা এইচএসসি থেকে নিচে যারা স্কুলে পড়তেছে বা কলেজে পড়তেছে তারা আমার কোর্সে জয়েন হতে পারবেন একটা বিশেষ ডিসকাউন্টে। আপনি আমাকে মেসেজ করবেন, ডিএম করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন, আপনি আপনার সাথে কথা বলে আমি ডিসকাস করে নেব যে আপনার থেকে আমি কত টাকা রাখবো এক কথায়।
দেন আপনি আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, কোর্সে এনরোল হবেন কিভাবে? তো আমাদের কোর্সের অ্যাডমিশন ফি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে আপনি অ্যাডমিশন কনফার্ম করে দেন আপনি আমার ক্লাস শুরু করতে পারতেছেন। তো আর দেরি না করে আপনি এখনই ডিএম করুন অথবা হোয়াটসঅ্যাপে কল করুন। আমাদের ডিএম, আমাদের পেজ ফেসবুক পেজে আপনি ডিএম করতে পারতেছেন অথবা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে কল করতে পারতেছেন। ধন্যবাদ।